আল্লাহ আল্লাহ। সবাই জবান খুলে জিকির করেন লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, জবান খোলেন লা ইলাহা। বাবাই নামাজ রোজা সাইর, তোমার মা বাবার খেদমত ভুইল, বলেন নামাজ রোজা সাইর, তোমার মা বাবার খেদমত ভুইল, আমার নবীর দরুদ সাইর না, আমার নবীর দরুদ, আমার নূর নবীকে ভুইল না। লা ইলাহা লা ইলাহা। আয় আমরা কোন পথে হব রওয়ানা, আহা মদিনার রাস্তা চিনি, আ বলেন কোন পথে হব, আমরা মদিনার রাস্তা চিনি। আদয়াল মুর্শিদ জানে ঠিকানা, হাই হাই শের আলী শাহ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাজান মনোযোগ অন্তরের কান লাগান। আমরা গুনাহ করতে করতে পাহাড় সমতুল গুনাহ করে ফেলেছি। আমাদের গুনার খবর আমাদের মা জানে না, বাবা জানে না, সন্তান জানে না, পৃথিবীর কোন মানুষ জানে না। জানে কে? জোরে বলেন। যেহেতু আল্লাহ আমাদের গুনার খবর জানে রে বাজান, রে বাজান, আপনি যদি মারা যান, আমি যদি মারা যাই, আপনার কবরে আপনার সন্তান যাবে না। আমি যদি মারা যাই, আমার কবরে আমার সন্তান যাবে না, গ্রামবাসী কেউ যাবে না, যাবে আখিরি নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিন। নবী বলে, উম্মত, উম্মত রে, গুনাহ করতে করতে পাহাড় সমতুল গুনাহ করে ফেলেছ, সমস্যা নাই, আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম গাফফার। আমার আল্লাহকে যদি মহাব্বতের ডাকে মোহাব্বতের সাথে প্রেমের সাথে যদি ডাকরে উম্মত, আমার আল্লাহ কোরআনুল কারীমের দুই নাম্বার পারার দুই নাম্বার সূরা, দুই নাম্বার পারার দুই নাম্বার সূরা দুই নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারি, আমি আল্লাহকে যদি মহব্বতের সাথে স্মরণ করো বান্দা, আমি আল্লাহ তোমারে স্মরণ কইরাম। বাজান, যাদের জবান আছে কলবের ময়লা পরিষ্কার করার জন্য কিছুক্ষণ আগে ঘরের মধ্যে বাইজিদ শাহনি বলতেছে, হুজুর আমরা এখন গুনাহ করতে করতে আমাদের কলবগুলো জিন্দা জিন্দা থেকে মৃত হয়ে গেছে, আমাদের কলবগুলো মরে গেছে, আমাদের কলবগুলো জীবিত নয়। এই জন্য আমাদের দরবার তারাগণ দরবার হচ্ছে জিকিরের দরবার। বেশি বেশি জিকির করতে হবে, জিকির করলে মরা কলব জিন্দা হবে, মরা কলব মদিনাওয়ালার আয়না হবে। রে বাজান, যাদের জবান আছে গুনাহ মাফের আশা, আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে সবাই জবান খুলে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। পাগলা মন পাষাণ হন রে, দিন ফরাইলে বুঝিবি কিয়া ও মারহাবা আল্লাহ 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 আল্লাহ। থাকিতে তোমার জিন্দেগি কইরা না বন্দিগি, সময় গেলে আর তো পাইবা না। মাশাআল্লাহ আল্লাহ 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 পাষাণ হন দিন ফরাইলে বুঝিবি কেয়া আল্লাহ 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 আল্লাহ। পাগলা মন পাষাণ মন রে, দিন ফরাইলে বুঝিবি কেয়া আল্লাহ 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 থাকিতে তোমার জিন্দেগি কইরা না বন্দিগি, সময় গেলে আর তো পাইবা না। আল্লাহ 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 মুর্শিদ নামজে এতই মধু, সেরা নিশার নামে এতই মধু, খাইলে মধু ফুরাই হারা, আমরা মন হইয়া সর দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামজে এতই মধু, দয়ালের নামজে এতই মধু, খাইলে মধু ফুরাই হারা, আমরা মন হইয়া সর দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এতই গো মধু, আমরা রে কই রাসে গো জাদু। মারহাবা আল্লাহ আল্লাহ। সেরা নামে এতই গো মধু, আমরা রে কই রাসে গো জাদু। ইয়াসে নামের মধু খায়াসে, নামের মধু হইসের পাগল দেওয়া, আমরা মন হইয়াসের দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। আইজ দিশা ইজা উজানে পরানো ইয়া টানে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কি মহিমা জানে পরানো ইয়া টানে, আমার মা ইলর প্রাণে, আমার মা ইলর প্রাণে থাকতে গলে ইল আমরা মন হইয়া সর দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এতই গো মধু, আমি কইরাছে গজাদু। আল্লাহ আল্লাহ। সারা নামে এতই গো মধু, আমরা রে কইরাছে গো জাদু যে খায়াছে আমের মধু, যে খায়াছে আমের মধু হইছে রে পাগল দেওয়ানা, আমরা মন হইয়াছে রে দেওয়ানা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে কামিনী রই কুলেতে, কাল ঘুমে তুই রইলি রে, ওরে সারা নিশি কাটাইলি ঘুমায়া ঘুমায়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করে এই জান্নাতের বাগান তরিকতের মাহফিলের মধ্যে সেরানিশার স্মরণে আজকের এই তরিকতের মাহফিলের মধ্যে আমাদেরকে মহান মালিক কবুল করে দয়া করে মহব্বত করে আসার বসার তৌফিক দান করেছেন। ওই মালিকের দরবারে সবাই কণ্ঠের আওয়াজ ছেড়ে আরেকবার শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। এরে মনোযোগ অন্তরের কান লাগান। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতে লাগলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া যারা আমি আল্লাহর বন্ধু, লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তা নাই। আমার আল্লাহ আপনার আল্লাহ দয়াল আল্লাহ বলতেছে, দুনিয়ার মানুষ রে, ওরে আমার বান্দারা তোমরা শুনিয়া লও, আমি আল্লাহর কুদরতি জবানে ঘোষণা দিতে লাগলাম, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিলাম, আলা সাবধান সাবধান, ইন্না নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। দয়াল মুর্শিদ, দয়াল মুর্শিদ, আমি তোমার প্রেমের ভিখারি। দয়াল মুর্শিদ, প্রাণের মুর্শিদ, বাজান আমি তোমার প্রেমের ভিখারি। এরে বাজান মনোযোগ অন্তরের কান লাগান। আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে কি বলেছেন? আলা সাবধান, ইন্না নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু, লা খাউফুন তাদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। হাবিবি doyar nobi রাহমাতাল লিল আলামিন নবী হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, এরে বাজান, ও বাবা মনোযোগ অন্তরের কান লাগান, জানি আপনার আপনারা আশিক রাসূল, আমি জানি আপনারা তরিকতের পাগল, সেরাশিল সেরালিশার পাগল, বাইজিদ শাহর পাগল, বাজান বিভিন্ন দরবারের ভক্ত মুরিদান রয়েছেন। জানি আপনারা শানে মুর্শিদি বললে আপনাদের আত্মার খোরাক হয়। ইনশাআল্লাহ আজিজ আমি অদম আপনাদেরকে মুর্শিদি শোনাবো। তার আগে দুই একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাইয়া নেই। কেন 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 রে বাজান, দুনিয়ার মানুষ, এলাকার মানুষ, গ্রামের মানুষ বলে যারা নাকি বান্দারি তারা কোরআন হাদিস জানে না। ও মৌলভী সাহেব, আমি তো ছোট মানুষ, আসরে আসো, আজকে যে শের আলী শাহ স্মরণে মাহফিল হয়, দেখো হাদিস কোরআন কিভাবে বলতে হয়। আল্লাহ হাবিব নবীজি রহমাতাল লিল আলামিন নবীজি হাদিস মুবারকের মধ্যে বর্ণনা করেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। হাবিবে কিবরিয়া রাহমাতাল লিল আলামিন। নবী বলেছেন, ও আমার উম্মতেরা শোনো রে শোনো, যদি কোনো বান্দা, যদি আল্লাহর কোনো বান্দা আমি নবীর উম্মত হক্কানি ওলিদের শানে গুস্তাখি করো, বেয়াদবি করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিল। আর যদি আউলিয়া কেরামদের অন্তরে কষ্ট দেয়, আমার আল্লাহ তোমাদের সাথে যুদ্ধ করবে, আমার আল্লাহ তোমাদের সাথে যুদ্ধ করবে। বাজায়ান আল্লাহর ওলিদের মনে কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে গাদ্দার করা যাবে না। তারা যেইভাবে বলে ওইভাবে চলতে হবে, তারা যেইভাবে বলে ওই পথে চলতে হবে। এই জন্য একজন আশেক বলছে, তরি বাইও রে ওরে সাবধানে বাঙ্গা তরি বাইও। আপনারা জানেন দেহ তরিকে তরি বলছে। হায় হায়, আশেক কি বলছে? তরি বাইও রে ওরে সাবধানে বাঙ্গা তরি বাইও। হায় হায়, নানান পথে নানান তরি, বাজান তাই তো আমি ডরে মরি। নানান পথে নানান তরি, ওরে বাজান নানান পথে নানান তরি, তাই তো আমি ডরে মরি। ওরে পাপীরা করিয়া দয়া, পাপীরে করিয়া দয়া, আলোর পথ দেখাইও, সাবধানে বাঙ্গা তরি বাইও, তরি বাইও রে। ওরে বাজান সাবধানে বাঙ্গা তরি বাইও। আহা বাংসোয়াইয়া উঠলে পানি, আমার বাজান শেরালি শাকে স্মরণে আরি। সুবহান। আয় হায় বাঞ্চোয়াইয়া উঠলে পানি, আমার দয়ালকে স্মরণে আনি। ওরে ওই নামেরি বালুরায়া, ওই নামেরি বালুরায়া, ধীরে ধীরে বাইও, সাবধানে বাঙ্গা তরি বাইও, বলেন তরি বাইও রে। ওরে সাবধানে বাঙ্গা তরি বাইও, তরি বাইও রে।
ওরে বাজান সাবধানে বাঙ্গা তরি বাইও। হায় হায় নানান পথে নানান তরি, তাই তো আমি ডরে মরি বাজান গো। নানান পথে নানান তরি, তাই তো আমি ডরে মরি। ওরে অদমের করিয়া দয়া, পাপিরে করিয়া দয়া, আলোর পথে খাইও সাবধানে বাঙ্গা তরি বাইও। জিকির আল্লাহ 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 আল্লাহ। জবান খোলেন। আল্লাহ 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 আল্লাহ
মুর্শিদি মুর্শিদি বইলা আমরা ঘুমাসে নয়নি, আমরা বিবাহ দয়াল কেমনি মারহাবা। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদা কাঁদব রে দয়াল জনমের মতো। মারহাবা। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাস কাঁদব রে দয়াল জনমের মতো। মারহাবা। আসে নিও পালাই দিও রাইখো তোমার চরণে, আমরা রে পরিবার বাদশাকে মনি, আমরা রে পরিবার শেরালি সাথে মনি। মুর্শিদি মুর্শিদি বইলা আমার।